অনেকদিন আগে সুমন তার বডিটা মেডিকেলে দিয়ে গিয়েছিল এবং এটা কোর্ট থেকে একদম নোটারি পাবলিকেশন করেই দিয়েছিল। ও চাইতো যে সে কিন্তু প্রথমের দিকে ডাক্তার হতে চাইতো, হ্যাঁ, পরবর্তীতে সে অনেক ঘটনা আছে আর কি, ট্র্যাজেডিমূলক অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে তার বডিটাকে সে মেডিকেলে দান করে যায়। তো এই ব্যাপারে সেখানে কথা হয়েছে যে যদি সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করত তাহলে মেডিকেল তার বডিটাকে রেখে দিত। হ্যাঁ, মেডিকেলে এখন তো যেহেতু অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করার কারণে মেডিকেলে আর কি এইভাবে রাখে না। অ্যাক্সিডেন্টের পেশেন্টের তো অনেক অর্গান নষ্ট হয়ে যায়। যেমন সুমনের মাথার পিছনে আঘাত পেয়েছিল, মাথার এখানে ফেটে গেছে, স্কাল্প ফেটে গিয়ে মগজ বের হয়ে গেছিল, আপনারা জানেন।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
সুমন আর সুমনের স্ত্রী, ওর নাম শিল্পী, ওরা দুজন মিলে হাত ধরে রাস্তাটা পার হচ্ছিল। তো এখানে তো ফোর লেন্থের গাড়ি, মাঝখানে খুব জোরে জোরে খুব ফাস্ট বাস যাতায়াত করছিল। তো ওইখানেই আর কি দুর্ঘটনাটা ঘটে। রাস্তা পার হতে গিয়ে একটা বাস ধাক্কা দিয়ে দেয়, খুব অল্প লেগেছিল, ওই জন্য বডিতে কোনো ক্ষত নাই, কিন্তু শুধু মাথার পিছন সাইডটা জোরে বাড়ি লেগেছে, লাগার পরেই ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। যেহেতু অ্যাক্সিডেন্ট কেস, যার কারণে তারা পোস্টমর্টম করে তার মায়ের ইচ্ছাতে এইখানে নিয়ে আসা হবে আর কি।